ওই যে উপরে লোকটা বসে আছে না, এই লোকের বাইক। তো ভাই আজকে কেমন লাগতেছে?
সেই হবে, সেই হবে, খেলা হবে, খেলা।
সেই খেলা হবে
ওইটা না নিয়ে আমার তো মনে হচ্ছে এইটা ভাই, এই যে এইটা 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 লাগবে, এটা লাগবে।
এটা। তাই বাইরে থেকে আসার সময় কাম একটা ঘটায় ফেলছিলাম ভাই, পায়ের উপরে দিয়া, হ্যাঁ পায়ের উপর দিয়া প্রাইভেটের চাকা।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। And welcome to my official YouTube channel Stunt Saimon is back. Yes, I am back. And এতদিন পরে যে ব্যাক করছি আপনাদের মাঝখানে, আর আমিও খুব এক্সাইটেড যে এতদিন পরে আমি ভ্লগ করতেছি এইভাবে হাতের মধ্যে গোপ্রোটা নিয়ে। অ্যান্ড আজকের ব্লগটা কোনো ফুড ডেলিভারির ব্লগ না, আজকের ব্লগটা আমার লাইফের সবচাইতে স্পেশাল ব্লগ। আর আজকে হচ্ছে শুক্রবার, পবিত্র জুম্মার দিন। নামাজে যাওয়ার আগে আমার কাজটা করার কথা ছিল, বাট আল্লাহ যখন হুকুম করবে, যখন আল্লাহর ইচ্ছা, তখনই হচ্ছে কাজটা করব। অ্যান্ড কি কাজ, কাজটা হয়েছে গাইস এখন বলবো না, চলেন বাসা থেকে বের হই। অলরেডি আমার জন্য তিনটা মানুষ ওয়েট করতেছে, আর ক্যামেরার পিছনে আছে আমার ছেলে সাইফ, তারপর হচ্ছে আমার ওয়াইফ। অ্যান্ড যদিও ক্যামেরাটা আমি ধরে রাখছি, মানে ওই পারে আছে ওরা। অ্যান্ড আমি আসলে আজকে অনেক বেশি এক্সাইটেড। আমার মন চাচ্ছে যে আমি ক্যামেরার সামনে 5-10 মিনিট একটু হাসি। দীর্ঘ এই 2 বছর পরে আমি মন খুইলা ক্যামেরার সামনে ব্লগ করতেছি, কথা বলতেছি। ইয়েস, ভালো লাগতেছে অনেক। অ্যান্ড গাইস আমার পেছনে এই যে আমার অকটেন ওয়ান জারকাস। অ্যান্ড কি করতে যাব আর ব্লগটা কি হতে চলেছে, I think আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন। বাকিটা হচ্ছে বাইরে গিয়ে বলতেছি। চলেন তাহলে তাড়াতাড়ি বের হই, কারণ বাইরে ওয়েদার অবস্থা একদমই খারাপ, মেঘলা হয়ে আছে, যখন তখন বৃষ্টি নেমে পড়তে পারে। সো রাইট now guys, বাসা থেকে বের হয়ে এখানে এই যে তিনজন মানুষ বললাম না ওয়েট করতেছে, এই যে হয়তো সাব্বির, আর এদিকে আছে হচ্ছে আমার খুব ক্লোজ ভাই, আর এদিকে আছে আমার খুব ক্লোজ ছোট ভাই, ঠিক আছে।
thank you ভাই। হ্যাঁ হ্যাঁ, thank you, thank you.
ওই যে উপরে লোকটা বসে আছে না, এই লোকের বাইক। তো ভাই আজকে কেমন লাগতেছে?
সেই হবে, সেই হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে ইনশাআল্লাহ ভাই।
সেই খেলা হবে, খেলা হবে। হ্যাঁ রাত আজকে কেমন লাগতেছে সাব্বির?
সেই অনেক ভালো লাগছে, অনেক।
কয় বছর পরে? আমি কিন্তু এখনো বলি না, কিন্তু আমরা কোথায় যাচ্ছি না এটা পরে বলবো।
ভাই আমি বলবো, আমিও তো সারপ্রাইজ। তোমারটা তুমি দিবা,
থাম্বনেল দেখে কিছু কিছু মানুষ হয়তো আইডিয়া করে ফেলছে এতক্ষণে যে আমরা কোথায় যাচ্ছি, তাই না ভাই?
তো বাকিটা
আসলে আমি ভাই অনেক এক্সাইটেড, বলার বাইরে ভাই।
সো রাইট now guys চলে আসছি। ভাই কোথায় আসছেন? কি খুঁজেন?
দাঁড়াও দাঁড়াও, আগে পরে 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 চশমা চশমা চশমা, Sunglass sunglass sunglass.
হ্যাঁ, কি চশমা? হ্যাঁ ভাব নিতেছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, ভাব নেবো না, তুমি বাইক কিনেছো ভাব নেবো না।
ভাই আমরা কোথায় আসছি?
আমরা সিএসিআই মোটরসে ইয়ামাহা।
আচ্ছা আমরা আসছি হইছে ইয়ামাহার ফ্ল্যাগশিপে, এটা হচ্ছে মেন ঢাকায় তেজগাঁও অবস্থিত। তো চলেন তাহলে ভিতরে যাই। অ্যান্ড ওইদিকে হচ্ছে আমার ভয়েস ওভারের শ্যুট চলতেছে। আসলে আমি আজকে অনেক বেশি এক্সাইটেড ভাই। কাহিনী একটা হয়ে গেছে, কাহিনী হয়েছে ভাই, আমার কিছু ক্যাশ হচ্ছে আমার অ্যাকাউন্টে অ্যান্ড আমার ডেবিট কার্ডটা ড্যামেজ, ঠিক আছে। আজকে ফ্রাইডে, আজকে আমি বাইকটা কিনবো তাই আসছি, ঠিক না ভাই? যদি রবিবার হতো তাহলে আমি ব্যাংকে গিয়ে কার্ডটা চেঞ্জ করে অন্য একটা কার্ড দিয়ে আমি টাকা উত্তোলন করতে পারতাম, কিন্তু এটা আজকে পসিবল না। তাই এখন মনে করেন যে এমন একটা প্যারার মধ্যে আসি, এই ভাই আমাকে হেল্প করে দিছে, ওনার এক ভাইয়ের মাধ্যমে আর কি আমি ব্যাংক ট্রান্সফার করবো, আমার যে নেক্সাস পে আছে ওটা থেকে ট্রান্সফার করবো অ্যান্ড তারপর টাকাগুলো নিয়ে আবার আসতে হবে। অ্যান্ড এখানে ওরা থাকুক দুজন মানুষ, আমরা দুজন যাবো এখন, তাই না ভাই? দুজন গেলে হবে না?
হ্যাঁ, দুজন গেলে হবে, দুজন গেলে হবে।
আসলে গাইস আমি জানতাম না যে এরকম একটা প্যারা খাবো। আমি ভাবছিলাম যে এখানে আসার পর যে ওদেরকে ট্রান্সফার করে দিব, কিন্তু ওরা এখন বলতেছে এই সিস্টেমটা নাই, ব্যাংক ট্রান্সফার নাই, শুধু কার্ডের মাধ্যমে আছে আর ক্যাশ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই জানতাম।
সো আমার পিছনে মানে সামনে R1M,
আর
হ্যাঁ R15M, দেখতে কিছুটা হচ্ছে এরকম। আজকে সামনাসামনি দেখতেছি। সো রাইট now guys আলহামদুলিল্লাহ টাকা পয়সা উত্তোলন করে এখন আসছি। অ্যান্ড ঘড়িতে বাজে 6:35, বাসা থেকে বেরোইছিলাম 3:20-এ, আর এই শোরুমে আসছিলাম 4টা বাজে, ঠিক আছে। এই টাকার ঝামেলাটা মেটাইতে আড়াই ঘন্টা, 2 ঘন্টা আড়াই ঘন্টা লেগে গেছে।
2 ঘন্টা 2.5 ঘন্টা।
সো ফাইনালি আলহামদুলিল্লাহ টাকা পয়সা হাতে আমরা নিয়ে নিছি, এখন ওইখানে যাই পারচেস করি। আর এখানে সবাই তো বৈশা আছে মনে করেন যে প্রায় 2-2.5 ঘন্টা।
ভাই আমার তো ওইটা নাই, আমার তো নিতে মনে হচ্ছে এইটা ভাই, এই যে এইটা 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 লাগবে, এটা লাগবে।
এটা তাই ও, আর এইদিকে দুজন এই যে বৈশা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার সাথে কথা আমার।
সাব্বির রাগ করছো?
না না, রাগ না না, কিসের না, ওয়েট করতেছি।
হ্যাঁ ভাই আমি আসলে বুঝতে পারি না যে এরকম হবে, তো এখানে ব্যাংক ট্রান্সফার হবে, কিন্তু হয় নাই।
কি কম, আচ্ছা সমস্যা নেই, সমস্যা।
রাত তোমার কি অবস্থা? রাগ করছো আমার উপরে?
পুরা খারাপ ভাইয়া, ভালো লাগতেছে না।
এই যে নিচে বসে আছো পুরা খারাপ।
2 ঘন্টা বসে থাকলে মানুষ ভালো লাগবে।
হ্যাঁ মাথা ব্যথা করতেছে।
মাথা ব্যথা করতেছে।
আচ্ছা ঠিক আছে, মাথা ঠান্ডা হয়ে যাবে একটু পর। সো চলেন তাহলে যাই। So right now guys finally সব কিছু ডান।
13,764, গত বছর 22,900।
এই হচ্ছে টাকা পয়সা, এখানে আমার বাইকের টাকা। গাইস আসলে আজকের এই দিনটার জন্য আমি 2 বছর 3 মাস অপেক্ষা করছি, কবে যে হবে স্বপ্ন পূরণ, এইটাই আসলে আমি বুঝতেছিলাম না। অ্যান্ড আজকে সত্যি অনেক বেশি এক্সাইটেড। তার মাঝখানে মনে করেন যে টাকা তুলতে গেছিলাম বাইরে, এই 2-2.5 ঘন্টা যে বাইরে থেকে আসার সময় কাম একটা ঘটায় ফেলছিলাম ভাই, পায়ের উপরে দিয়া, হ্যাঁ পায়ের ওপর দিয়া প্রাইভেটের চাকা চলে গেছে, জুতার কারণে বাইচে গেছি আলহামদুলিল্লাহ। অ্যান্ড এ হচ্ছে এই যে টাকা, জীবনে আসলে টাকাই সব, তাই না ভাই? জীবনে টাকাই সব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, টাকাই সব।
টাকা আসবে যাবে। ভাই মাথাটা পুরো শেষ আমার। আজকে শুক্রবার, বাইক মনে করেন যে যদি রিল্যাক্স মোড নিয়ে কিনতাম রবি বা সোমবার কিনতে পারতাম, কিন্তু আমি আজকে প্যারা নিয়েছি যে আজকে আমি বাইক কিনবোই, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
আমার শুধু এই যে একটা বোকামের কারণে কিন্তু আমি ওয়েট করতে পারতেছিলাম না ভাই। বিশ্বাস করেন আমি রাতে ঘুমাই নাই ভাই, 4 ঘন্টা ঘুমাইছি।
হ্যাঁ, নতুন বাইক কেনার সময় আমিও ঘুমাইনি।
আমি তো এর আগেও কিনছি ভাই, একটা ছেলের জীবন থেকে একবার বাইক এসে তাড়াতাড়ি চলে যাওয়ার কষ্ট সবচেয়ে বেশি। ভাই আমার বাইক কোথায় বের হইছে? আর ওইদিকে আমার ভয়েস ওভারের শুট চলতেছে ফেসবুক পেজের জন্য। ভাই আপনার কেমন লাগতেছে ভাই?
বেরোবে বেরোবে। আমার ঘুম আসতেছে ভাই, তোমার এই প্যারা নিয়ে আমার অবস্থা খুবই খারাপ, সত্যি কথা ঘুম আসতেছে।
ঘুম আসতেছে? তাই ঠান্ডা খাওয়াবো, ঘুম চলে যাবে।
হ্যাঁ,
ভাই কি খাচ্ছেন এটা?
এটা হচ্ছে কফি, কফি কফি, এই জন্য কফিটাকে ঠান্ডা করতেছে।
হ্যাঁ আপনার না মাথা গরম, মাথা গরমের সময় কফি খেলে হবে?
হ্যাঁ, ঠান্ডা করতে হবে, প্রচুর মাথা ব্যথা করতেছে, হেডেক হেডেক।
হ্যাঁ আমি আসলে অনেক বেশি এক্সাইটেড, that's why কি বলবো বুঝতে পারতেছি না, তাই না ভাই? সাব্বির তোমার কি খবর, কিছু বলো, কেমন লাগতেছে?
আমার তো খবর কি বলবো, আমার আজকে অনেক ভালো লাগতেছে, কারণ তোমার প্রায় 2 বছর পর আজকে তুমি বাইকটা নিতে পারছো। কারণ এটা তুমি এই বাইকটা নেওয়ার জন্য তুমি যে কত রকমের যুদ্ধ করছো এটা তো আমরা একমাত্র দেখছি, কারণ আমরা তোমার কাছের লোক, আমরা একমাত্র শুধু আমরাই দেখছি।
হ্যাঁ হ্যাঁ
তো যাক, আল্লাহর অশেষ রহমতে তোমার বাইকটা নেওয়া হয়েছে, তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করো, নামাজ পড়ো।
হ্যাঁ
আর
হ্যাঁ ইনশাল্লাহ আমি নামাজ পড়ি, কিন্তু তুমিও নামাজ পড়বা।
জি জি ইনশাল্লাহ আমিও পড়ি, তো অনেক ভালো লাগতেছে এই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আরো ভালো লাগবে বাইরে গেলে। আরেকটা কথা কি গাইস, এই যে সাব্বির কথাটা বলছে ভাই, একটা গল্প শোনা, এই যে সাব্বির বললো, আপনি জানেন এই বাইকটা নেওয়ার জন্য আমি কতদিন যাবত কষ্ট করতেছি?
হ্যাঁ,
বলেন কতদিন,
2 বছর 3 মাস।
কিরকম কিরকম কষ্ট করছি ভাই জানেন ভাই, এটা বলার বাইরে ভাই।
হ্যাঁ, অনেক কষ্ট করছি।
এই রোজা রাইখা সারা মানে রাত, সকাল আর রাত ফুড ডেলিভারি,
কষ্ট না করলে তো জীবন আসলে সফলতা আসবে না।
এই কষ্ট করে করে মনে করেন যে কন্টেন্টগুলো বানাইছি, যে আমি আসলে পারবো কি পারবো না, এই ফুড ডেলিভারি কন্টেন্ট দিয়ে কি হবে কি হবে না, আমি কি বাইক কিনতে পারবো? অ্যান্ড গাইস অনেকে আমাকে বলেছিলেন যে আমি খাওন ডেলিভারি দিয়া কি আমি কিছু করতে পারবো, ঠিক আছে? আজকে আমি এই জায়গায়, অ্যান্ড যারা আমাকে ভালোবাসেন তাদের জন্য দোয়া রইলো, আর যারা আমাকে দেখতে পারেন না তাদের জন্য দোয়া রইলো। ভাই আমি কি স্বপ্ন দেখতেছি?
হইতে পারে হালকা স্বপ্ন, স্বপ্ন দেখতেছো শিওর তুমি।
চিমটি দেন তো ভাই একটু জোরে, আরেকটু জোরে ভাই, আরেকটু জোরে হয় না তো ভাই? তুই দাও না ভাই, আমি স্বপ্ন দেখতেছি নাকি মেয়েটা আমার এখন চিমটি দিল তুমি আমারে, আমি নিজে ভাই স্বপ্ন না বাস্তব। চলে আসছে বাইক আলহামদুলিল্লাহ নিজের টাকায় এরকম একটা Brand New Bike আমি কিনতে পারছি। অ্যান্ড সত্যি কথা বলতে আমি যদি চাইতাম আমি সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে নিতে পারতাম। আমার একটা টার্গেট ছিল, একটা ড্রিম ছিল যে আমি ব্র্যান্ড নিউ কিনবো। অ্যান্ড 2022 সালের অক্টোবরের 25 তারিখে আমি বাইকটা নিয়েছিলাম মালিবাগ আবরল থেকে। অ্যান্ড তারপর বাইকটা সেল দিতে হয় কোনো এক কারণে 3 মাস রাখার পরে, তারপর আসলে বাইকটা নিব নিব নিব। অ্যান্ড গাইস, অনেকে আমাকে বলেছিলেন যে ওয়ান ডে তুমি তো বলতেছো 2 বছর যাবত, এই যে আজকে ওয়ান ডে ইনশাল্লাহ হয়ে গেছে। রাহাত এদিকে আসো। এই যে আমার ক্লোজ ছোট ভাই, তাকে নিয়ে সব সময় বাইক শপে যাইতাম, বাইকের ভিডিও করতে, বাইক দেখতে। এই ক্রাশ, ইয়েস, এটা হচ্ছে আমার ক্রাশ, তাই না রাহাত? মনে আছে আগের দিনগুলো মনে আছে? সাইকেল নিয়ে যাইতাম দুই ভাই। হ্যাঁ, সপ্ন পূরণ হয়ে গেছে। এই তো বাইক। আসলে আমার এত বেশি ভালো লাগতেছে, আমি আসলে বলে বুঝাইতে পারতেছি না। এই যে সবার আগে বসেছে আমার বাবা। তুমি চালাবা? হ্যাঁ, ইয়েস, তুমি চালাবা। এটা ভার্সন 2। হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ড নিউ মাত্র। এটা ক্যামেরা ভিডিও হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে নতুন বাইক, Moto Vlog. এটা 2,39,000 টাকা। বসো। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। ও গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। মোটো ব্লগে আবার ইন্ট্রো দিচ্ছি, আমার এত বেশি ভালো লাগতেছে আজকে Moto Vlog করতেছি আমার নিজের বাইক দিয়ে। সামনে থেকে ফুয়েল নিতে হবে। এই যে পাম্পে চলে আসলাম। So right now guys, after a long time I am back. এতক্ষণ আমি অনেকগুলো কাজে ব্যস্ত ছিলাম আর ক্যামেরাটা অন করলাম। সো বাইক অলমোস্ট 20 কিলোমিটার চলছে। এখন হচ্ছে বাসার গুলিতে দাঁড়ায় আছি, আর নাস্তা নিয়েছি বাসার জন্য, যেটা হচ্ছে আমার দৈনন্দিন জীবনের কাজ, ঠিক আছে। সন্ধ্যার নাস্তা, রাতের বাজে এখন 11টা। সো বাসায় যাই তাড়াতাড়ি। আজকের ব্লগটা এখানে ইন করতেছি না, বাসায় গিয়ে ইন করব। সো স্টার্ট দিই।
সো রাইট now বাইকটা এখন পার্কিং করার জন্য চলে আসছি। গ্যারেজে বাইকটা পার্কিং করে বাসায় আসার পর এত পরিমাণ মাথা ব্যথা করতেছিল, সেই জন্য আর ভিডিওটা আমি ইন করতে পারলাম না। অ্যান্ড আজকে বাইক কেনার প্রায় তৃতীয় দিন আমি ভিডিওটা ইন করতেছি, আপনারা ভিডিওটা দেখতেছেন। আজকে সোমবার, শুক্রবারে আমি বাইকটা কিনেছিলাম। অ্যান্ড গাইস, আমার স্বপ্ন পূরণের গল্পটা কেমন লাগলো, মানে আমার স্বপ্ন পূরণ হওয়ার ব্লগটা কেমন লাগলো? যেহেতু এই বাইকটা কেনার জন্য আমি প্রায় 2 বছর 3 মাস যাবৎ ওয়েট করতেছিলাম, কবে যে বাইকটা কিনবো, কবে আমার স্বপ্ন পূরণ হবে। আর যেহেতু আমি ফার্স্টে বলি নাই যে আমি কোথায় যাচ্ছি অ্যান্ড কী কিনতে যাচ্ছি, আসলে সারপ্রাইজ দেওয়ার জন্য আর কি আপনাদেরকে বলি নাই। সো এই হচ্ছে ঘটনা। আর গাইস, আরেকটা সারপ্রাইজ আছে, সেটা এখন বলবো না, ইনশাল্লাহ পরবর্তীতে কোনো এক ভিডিওতে আমি বলে দিব আপনাদেরকে। সো সবাই আমার জন্য দোয়া করবেন। আর একটা কথা মাথায় রাখতে হবে, life is nothing without struggle. কষ্ট ছাড়া জীবনে কিছুই অর্জন করা যায় না। Never give up. জীবনে যত যাই হয়ে যাক না কেন হাল ছেড়ে দেওয়া যাবে না। So that's it guys, thank you so much for watching this video. If you like this video, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, একটা লাইক দিন ভিডিওতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।